হাই, আই চলে আয়। আই, তোমার কি লজ্জা শরম নাই?
আমি আবার কি করলাম?
কি করলাম মানে? তুমি এরকম বারান্দার মধ্যে হাঁটতেছো লুঙ্গি আর গামছা পরে, মানুষজন দেখলে কি বলবে?
না না, তেমন তো কিছু না, মানে এই জায়গা তো আমি পড়তাছিলাম, এই যে বই।
পড়তেছিলাম মানে? বারান্দার মধ্যে কেউ পড়াশোনা করে? তোমার রুম আছে না? তুমি তোমার রুমে পড়াশোনা করবা। আর কি অদ্ভুত, মানে লুঙ্গির সাথে কেউ সানগ্লাস পরে? উইয়ার্ড। তুমি কি জানো তোমাকে কতটা ব্যাককল দেখা যাচ্ছে?
আসলে কাহিনীটা হয়েছে কি, আমার মাথা ব্যথা করতেছিল, এই জন্যই তো আমি চশমাটা পরছি।
আবার সানগ্লাস খোলো, কি অদ্ভুত দেখা যাচ্ছে। আর পড়াশোনা কি মানুষ করে না? তুমি কি ভাবছো যে তুমি একটা প্রশ্নের উত্তর দিয়ে বিদ্যাসাগর হয়ে গেছো? বুঝছো, আমি সবকিছু বুঝতে পারি কিন্তু কিছু বলি না। তুমি আজকে থেকে না আর লুঙ্গি পরবা না।
তাইলে অহন থেকে আমি কি পড়ুম?
পরবা, সবাই যা পরে তাই পরবা, প্যান্ট পরবা।
আমি তো তেমন প্যান্ট পরতে পারি না, লুঙ্গি পরলে ভালো লাগে, ভিতরে হাওয়া বাতাস আসে তো। প্যান্ট পরলে দম বন্ধ হয়ে আসে।
কেন? এটা কি গলায় পরার জিনিস যে তোমার দম বন্ধ হয়ে আসবে?
না মানে যেইখানে পড়িস সেইখানে দম বন্ধ হয়ে আসে। ক্লাসে যে কত কষ্ট করে প্যান্টটা পইরা থাকি।
শোনো, আমি এত কিছু শুনতে চাই না। আমাদের বাসায় থাকতে হলে তোমাকে প্যান্ট পরা অভ্যাস করতে হবে, তুমি লুঙ্গি পরতে পারবে না। আর এখন থেকে যদি তুমি লুঙ্গি পরছো না, তাহলে আমি কি করবো জানো? মনে থাকবে তো?
কি খারাপ মায়া রে বাবা, একটু হলে তো আমার লুঙ্গিটা খুলেই ফেলাইতো। অহন থেকে সাবধানে থাকা লাগবো, মাথাটা ব্যথা করতেছে।
হুম। আমি তোকে একটা কাজ দিলে তুই করতে পারবি না?
পারবো।
আমি এখন ভিতরে যাব, হ্যাঁ? ভিতরে গিয়ে ওর যে লুঙ্গিটা আছে না, সেটা টেনে খুলে ফেল। তোকে ডাক দিয়ে তুই লুঙ্গিটা নিয়ে দৌড় দিতে পারবি না?
পারবো, কিন্তু কিভাবে খুলবা?
সেটা তুই আমার উপরে ছেড়ে দে। না, কাজটা দে, আমি যাই।
নূর, আয় নূর, এদিকে আসো।
দেখতাছো না পড়তাছি আমি।
আমি বললাম না এদিকে আসো, এদিকে আসো।
নাও গ্লাস দুইটা ধরো।
ধরছি, অহংকাও কি কইবা?
তোমাকে আমি বিকেলে নিষেধ করছিলাম না যে তুমি আর লুঙ্গি পরবে না?
ঘরের মধ্যে লুঙ্গি পরলে কি সমস্যা?
অনেক সমস্যা আছে। এখন থেকে তুমি যতবার লুঙ্গি পরবে ততবার আমি তোমার লুঙ্গি ঠিক এইভাবে। এই সূর্য! আরে কথাটা এই!
এই নূর, নূর, এগুলো কি নূর?